আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বোরকার ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে যা থাকবে সবই 52 সাইজ, ঠিক আছে?
এমনি থাকবে এটি।
ডিজাইনটা জাস্ট একটু দেখেন, এগুলা কিন্তু সব এই যে এরকম যে কাজ করাগুলো থাকবে এগুলো সব স্টোন ওয়ার্ক করা থাকবে। যারা নেবেন একটু দ্রুত অর্ডার ডান করে ফেলবেন, মাত্র 750 টাকা। যেইটা দেখবেন সেটাই কিন্তু 52 সাইজ, ঠিক আছে?
এই ভিডিওতে সবগুলো 52 সাইজে থাকবে।
যেটা দেখবেন সেটাই 52 সাইজ। এই ভিডিও থেকে যেটা স্ক্রিনশট নেবেন সেটাই কিন্তু 52 সাইজের পাবেন। এর বেশি আপুরা অর্ডার করবেন না। এগুলা থেকে স্ক্রিনশট নিয়ে বলবেন না যে এর থেকে বড় আছে কিনা, ঠিক আছে? প্রয়োজনে এর থেকে বড় কোনো বোরকা থাকলে আমরা আপনাদেরকে দিব, কি বলে ভিডিও দিব। আবার 750 টাকায় পাচ্ছেন। হ্যাঁ, তো প্রাইস পাচ্ছেন মাত্র 750 করে। ঘের কিন্তু মাশাআল্লাহ প্রচুর, বডি সাইজ একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর বোরকা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা করে। ওইটা ঠিক করা লাগবে না, অন্যই রাখেন। এই দেখেন 750, 750। ফালাই দিচ্ছে কেন?
ছবি তুললে ভালোই হবে।
তুললাম তো। এটা দেখেন, এগুলা কিন্তু আপনারা সাদা সাদা যা দেখতে পাচ্ছেন সব কিন্তু স্টোন ওয়ার্ক করা।
স্টোন
হ্যাঁ, স্টোন ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা করে। সাইজ পাচ্ছেন 52 সাইজ, যার যে সাইজটা লাগবে।
যার সাইজ হয় বলতে 52 সাইজে শুধু।
হ্যাঁ, 52 সাইজের আপুরাই শুধু দেখে দেখে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? ক্যাপশনে লেখা থাকবে সাইজ 52। হ্যাঁ, এই দেখেন খুব দারুণ দারুণ বোরকা পেয়ে যাচ্ছেন 750 টাকা। ও বাবা, এটা আভায়া, দেখেন আভায়া পাচ্ছেন 750, 52 সাইজ।
না ভাই।
এটা 52, সবই 52 না?
হুম।
একবারে সারাই ফেলেন কেন? 750 টাকা। দ্রুত অর্ডার করবেন, একদম কারেন্টের গতিতে দ্রুত অর্ডার করবেন কিন্তু। এই দেখেন এটাও 52। এটা পাবেন 650 টাকা। এটা পাবেন 650। এটা হচ্ছে ভিতরের বোরকাটা, এটাও পাবেন 52 সাইজ। এটা হচ্ছে উপরের এই যে ডিজাইনার আভায়াটা, দেখছেন? এই দেখেন প্রাইস পাচ্ছেন 750।
প্রাইস 750 আর প্রাইস
সাইজ বল।
750, সাইজ 52।
একটা সাইজই থাকবে, আমরা ক্যাপশনে লিখে দিব, ঠিক আছে? আপনারা এই ক্যাপশন দেখে আপনারা নিতে পারবেন এবং এই সাইজই পাবেন, এর কম বেশি হবে না। কথা বুঝাইতে পারছি আপুরা? 52 সাইজ। এই ভিডিওতে যতগুলো বোরকা দেখবেন,
অমনি রেখে দেন।
ও হিজাব
যতগুলো বোরকা দেখবেন, বোরকায় দেখাবো এই ভিডিওতে সবগুলো 52 নিচে
এটা 650 টাকা।
650, 750 এর ভিতরেই থাকতেছে। তারপরে যদি আর কম বেশ থাকে আমরা বলে দেবো, বাট আপনারা শুনে নেবেন, আগে শিওর হয়ে নেবেন। হ্যাঁ, আমরা কত টাকা প্রাইস বলতেছি এবং কি আসে বিষয় সব শুনে নেবেন। 750, 52 সাইজ,
750, সাইজ 52।
সব চেরি কাপড়ের, এগুলো চেরি বোরকা।
এটা ব্ল্যাক কালার, একদম কুচকুচে কালো, কুচকুচে কালো, সাইজ 52।
কিছু হিজাব ছাড়া আছে, সামনে পিছনে কাজ করে, এগুলো দিয়ে দাও। এটা হিজাব নেই। হ্যাঁ, হিজাব ছাড়া এগুলো কমায় দাও।
কত করে বলে দেন?
এখন নিয়ে ফুট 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 দাও।
সামনে যেরকম
সামনে যেমন পিছনেও তেমনই থাকবে। এই যে দেখেন, এগুলা হিজাব ছাড়া 500 করে পাবেন।
একদম সেম টু সেম। এটা হলো ব্যাক পার্ট।
নেন,
নেন, এই যে স্ক্রিনশট নেন।
550।
শুধু 500 টাকা নেন।
500, 500 টাকা,
হিজাবের দাম 250।
500 টাকা নেন। ওয়াও,
আছে তোমার কাছে হিজাব?
না, সেটাই বললাম।
500 টাকা, 500 টাকা, 52 সাইজ, এগুলো হিসাব নাই,
এই যে একটা দেখাইতেছে আর একটা খুলতেছে।
সেম।
এটা দেখেন, এটা সিঙ্গেল বুরকা, 52 সাইজ, প্রাইস পাবেন 550 টাকা।
এটা পাবেন 550, 550 হিসাব ছাড়া। আমরা যদি কোনোটা সাইজ নাও বলে থাকি, বাট এই ভিডিওতে
এই যে 52 সাইজ, হিজাব সহ 650।
সবগুলোই কিন্তু আপনারা 52 সাইজই পাবেন, এর কম বেশি হবে না।
এই যে এটা 52 সাইজ, হিজাব ছাড়া 450।
450। ওয়াও, দারুণ।
ধরেন, এই যে এটা পাবেন 500 টাকা হিজাব ছাড়া।
এটাও কিন্তু হিসাব ছাড়া 500 টাকা,
এটা হিজাব সহ 52 সাইজ 750।
750 টাকা।
এটা দেখেন দারুণ একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে, প্রাইস পাচ্ছেন অনলি 750 টাকা, 750।
750
আরেকটা, প্রত্যেকটা ডিজাইন খুব মার্জিত ডিজাইন। হ্যাঁ, যারা ওই যে চটক মটক পছন্দ করেন না, যারা একদমই বিশ্বাস করেন যে সিম্পল ডিজাইন বোরকা পরাই উচিত, তারা নিয়ে নেবেন।
ডিজাইন
এই যে
ডিজাইন খেয়াল করবেন, কালার খেয়াল করবেন। 750।
এটা দেখেন, এটা সিঙ্গেল বোরকা 500 টাকা।
ওয়াও, 500 টাকা, হিজাব নাই।
এটা হিজাব সহ 750, সাইজ 52,
750। এই ভিডিওতে সবগুলি 52 সাইজে থাকবে। প্রাইসটা বিভিন্ন প্রাইস থাকবে। আপনারা
প্রাইসগুলো মনোযোগ দিয়ে শুনবেন, শুনে দরকার হয় ইনবক্সে লিখে দিবেন। এরপরে কম বেশি মডারেটর যাচাই বাছাই করে আপনার প্রাইস লিখে দিবে, ঠিক আছে?
750।
এই দেখেন, এটাও আরেকটা বোরকা, সম্পূর্ণ বডিতে দেখেন এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আর এগুলো হচ্ছে স্টোন কাজ করা।
স্টোন ওয়ার্ক করা
এটা 52 সাইজ পেয়ে যাচ্ছেন 750 টাকায়। এই যে আরেকটা দুবাই চেরির মধ্যে থাকবে, ঠিক আছে? এটাও পাচ্ছেন 750, সাইজ 52। আমার মনে হয় না ছবি তোলার প্রয়োজন আছে, একদম লুটপাট করে নিয়ে যাবে সব।
থাকবে না, এটি ভিডিও দেওয়ার সাথে সাথে চলে।
এই দেখেন মাত্র 750 টাকা।
হাজিরটা কিন্তু করে আছে, আবার আবার কেন না যে আমরা সাইজ নাই কে।
750। দামি দামি বোরকাগুলি, মানে দোকানদার গো কি যে অবস্থা করে। 1200 টাকার লেদার জ্যাকেট দিয়ে দিছে 350 টাকায়, মনে করেন মানুষে কান্দা ফেলায়। যারা মাল বেচে তারা কেঁদে ফেলে। হ্যাঁ, টান দেন 750।
সরো সরো সরো, জিম কাপড়
একটু বাড়ি দেন না সাইডে। 52 সাইজ 750 টাকা। যে আরেকটা ডিজাইন, ওয়াও। আপনারা কি চান? মানে হাজারের নিচে এইসব বোরকা যে পান, একটু আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন, আমাদের জন্য না, আপনি যে পাইছেন সেই জন্যই আদায় করেন। অনেক সময় আছে না, ভালো খাবার খেলেও শুকরিয়া আদায় করতে হয় যে আল্লাহ আমারে ভালো খাবার খাওয়ানোর জন্য তোমার কাছে অসংখ্য শুকরিয়া আদায় করে মানুষ।
লাখে শুক্রিয়া।
তো শুকরিয়া আদায় আমাদের হচ্ছে আমাদের জন্য করতে হবে না, আপনি যে জিনিসটা হাতে পাইলেন এত কমে, এত ভালো জিনিস, সেটার জন্য শুকরিয়া আদায় করবেন। 750 টাকা।
এটা দেখেন, এই বোরকাটা একটাই আছে মাত্র 650 টাকা।
এটার বাকি দুইটা পার্পল কালার আর কলিজা কালার আছে,
বাকি অন্য কালারগুলো আছে, নিতে চাইলে নিতে পারেন। 650।
50 সাইজ।
এই দেখেন কি দারুণ একটা ব্লু কালারের বোরকা, এটাও পাচ্ছেন 750 টাকায়। সাইজ কিন্তু 52 সাইজ দেখাইছি একদম শুরু থেকে শেষ পর্যন্ত। 52 সাইজের ওভারের আপুরা নেবেন না। কেউ যদি 52-র নিচে থাকেন, 52টা নিতে চাচ্ছেন, তাহলে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। যাদের 52 লাগবে তারাই ভিডিও দেখেন, আমাদের কোনো আফসোস নাই, মানে আমার কাছে আছে 52।
না
এটা হচ্ছে ভিতরের বোরকাটা, এটাও 52 সাইজ। আর এটা হচ্ছে উপরের আভায়াটা, এই যে,
এগুলো উপরে থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ আপনার ফাঁকা থাকবে, হ্যাঁ, এটা কোনো সিলি নেই।
হ্যাঁ এই যে
টান দিতে হবে, চেইন আছে,
প্রাইস পাচ্ছেন 750 টাকা। যার ভালো লাগবে অর্ডার ডান করে দিন। এই দেখেন এটা সেই বিশাল এক আভায়া,
কোন দিয়েছেন কি গলা কোনটা?
অমনি অমনি গলা,
ওম নেই নাকি?
আরে এমনি গলা। হ্যাঁ।
এই যে এমনি গলা ইয়ে কোন দেয়া জায়গা
এটা দেখেন, এটা এক কালারের মধ্যে শুধু সাদা পাইপিং করা, এটাও পাচ্ছেন 750। এটা কিন্তু আভায়া, ঠিক আছে?
সামনে পাট আছে একটা।
এটা 4 পার্টের আভায়া, 750। আর এটা দেখেন, এটা আমাদের কাছে শুধু 52 আর 54 আছে। এটা কিন্তু আভায়া, এতটাই প্রিমিয়াম যা বলার বাইরে। অলরেডি অনেকেই নিয়েছেন, জানেন ম্যাটেরিয়ালটা কেমন। এটার হিজাবটা কাজ করা, হিজাব মানে আভায়ার হাতেও কাজ করা। এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র 850 টাকা। 52 54 সাইজ, এর উপরেও নাই নিচেও নাই। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।